নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের করে দেখাবো মোচার পাতুরি। তাহলে চলুন এই মোচার পাতুরি আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। মোচার পাতুরি বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। বেশ কিছুটা জল আমি এর মধ্যে দিয়ে দেব। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব মোচা। এখানে আমি মোচাটা ছোট ছোট করে কুচি করে কেটে রেখে দিয়েছি, সেই মোচাটা আমি এখানে জলের মধ্যে দিয়ে দিলাম। মোচাটা আমি দিয়ে দিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প সামান্য একটু নুন, আর আমি দেব এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে মোচাটাকে প্রথমে খুব ভালোভাবে একটু ভাপিয়ে নিতে হবে, যাতে মোচার যে একটা কষ থাকে সেটা ভালোভাবে বেরিয়ে যায়। সেই জন্য আমি মোচাটাকে আগে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। মোচাটা আমার ভালোভাবে ভাপানো হয়ে গেছে। দেখুন মোচা থেকে কিন্তু কষটাও বেরিয়ে গেছে। এইবারে আমি মোচাটা জল ঝারিয়ে নেব। মোচাটা আমি এখানে খুব ভালোভাবে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এইবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি এখানে রেখেছি 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত। সেটা আমি 30 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে এটা আমি ছেঁকে নেব। সর্ষে পোস্তটা আমি এখানে ছেঁকে রেখে দিয়েছি। এবার এটা মিক্সির মধ্যে দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দেব 4টে কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা আর দেব আমি এর মধ্যে নুন। নুনটা আমি এই জন্যে দিলাম কারণ যেহেতু সর্ষে দেওয়া আছে, নুনটা যদি দিয়ে এটা মশলাটা করা যায় তাহলে কিন্তু সর্ষের যে একটা তিতকুটি ভাব থাকে সেটা কিন্তু হবে না। এইবারে এটা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। মশলাটা আমার এখানে রেডি হয়ে গেছে। দেখুন, এবারে মশলাটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব। বড় বাটির মধ্যে কিন্তু আমি মশলাটা ঢেলে নেব। প্রথমে মশলাটা আমি এখানে বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি আবারও কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব মোচা। যে মোচাটা আমি সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই মোচাটা কিন্তু আমি মিক্সির মধ্যে দিয়ে দেব।
আর আমি এর মধ্যে দিয়ে দেব দেখুন চিংড়ি মাছ। এখানে কিন্তু প্রায় 15টার মতো চিংড়ি মাছ আছে, বড় চিংড়ি। সেই চিংড়ি মাছটাও কিন্তু আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, সেটা কিন্তু আমি এই মিক্সির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটা কিন্তু আমি পেস্ট বানিয়ে নেবো একটা। মোচা আর চিংড়ি মাছটা আমি এখানে পেস্ট করে নিয়েছি দেখুন। এবারে আমি যে মশলাটা আমি বাটিতে ঢেলে রেখেছিলাম, এই পেস্টটাও কিন্তু, চিংড়ি মাছ আর মোচার পেস্টটাও কিন্তু আমি এই বাটির মধ্যে ঢেলে নেব। মোচা আর চিংড়ি মাছের পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব 1/4 চামচ মতো হলুদ গুঁড়ো, আর দেব আমি লঙ্কার গুঁড়ো অল্প সামান্য, কারণ আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা কতটা ঝাল খাবেন সেটা বুঝে কিন্তু কাঁচা লঙ্কা এবং গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করবেন। আর আমি এর মধ্যে দেব অল্প সামান্য একটু স্বাদের জন্য চিনি দেব। আর নুনটা যেহেতু আমি মোচা সেদ্ধর সময় আর সর্ষে বাটার সময় দিয়ে রেখেছি, সেই জন্য কিন্তু আমি নুনটা এখন আর দেব না। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। পাতুরি করতে গেলে কিন্তু সর্ষের তেল মাস্ট, এখানে আপনার সর্ষের তেল দিতেই হবে। এখানে আমি সর্ষের তেলটা একটু বেশি দিলাম, প্রায় 4 চামচের মতো আমি এখানে সর্ষের তেল দিলাম। এবারে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমি এটাকে। এবারে আমি নিয়ে নেব কলা পাতা। এখানে আমি কলা পাতা নিয়ে নিয়েছি। আর বলে দিই যে কলা পাতাটা কিন্তু আমি এখানে একটু তাওয়ার মধ্যে সেঁকে নিয়েছি। তার কারণ হচ্ছে কলা পাতাটা যদি আপনারা সেঁকে নেন তাহলে কিন্তু পাতুরি বানানোর সময় পাতাটা ছিঁড়ে যাবে না, সেই জন্য আমি এখানে পাতাটা একটু সেঁকে নিয়েছি। এইবারে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি সেখান থেকে কিন্তু আমি অল্প অল্প এই পাতার মধ্যে দেব। এইভাবে অল্প অল্প পাতার মধ্যে দিলাম। আর আমি এর মধ্যে দেব একটা কাঁচা লঙ্কা দিয়ে পাতুরিটা আমি এইভাবে ভাঁজ করে নেব। দেখুন এইভাবে পাতুরিটা ভাঁজ করে নিতে হবে। ভাঁজ করে নিয়ে এবারে কিন্তু আমি সুতো দিয়ে বেঁধে নেব।
এইভাবে সুতো দিয়ে বেঁধে নেব। পাতুরিটা আমি এইভাবে বেঁধে নিয়েছি। এইবারে আমি এটাকে সরিয়ে রেখে দিলাম। আর আবারও কিন্তু আমি একটা কলা পাতা নিয়েছি। কলা পাতার মধ্যে আমি আবারও কিন্তু এই যে মোচার যে পেস্টটা বানিয়ে রেখেছি মশলা দিয়ে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই একইভাবে কিন্তু আমায় পাতুরিগুলোকে রেডি করে নিতে হবে। পাতুরিগুলো আমি এখানে রেডি করে নিয়েছি। আর অন্যদিকে গ্যাসটা অন করে কড়া বসিয়ে দিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে দেব অল্প সামান্য একটু সর্ষের তেল। সর্ষের তেল দিলাম। দিয়ে এবার তেলটা কড়ার মধ্যে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তেলটা আমি কড়ার মধ্যে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এইবারে পাতুরিগুলো আমি কড়ার মধ্যে আস্তে আস্তে দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে দিয়ে এবারে আমি এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আর এই সময় কিন্তু গ্যাসটা একদম লোতে করে দেব। পাতুরিগুলো আমি লোতে দিয়ে 5 মিনিট মতো হতে দিয়েছিলাম। এইবারে আমি পাতুরিগুলো উল্টে দেব। দেখুন, এইভাবে ঠিক উল্টে দিতে হবে। উল্টে দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে 5 মিনিট রান্না হতে দেব আমি। পাতুরিগুলো আমি এখানে উল্টে পাল্টে প্রায় 15 মিনিট মতো আমি রান্না করে নিয়েছি। পাতুরিগুলো আমার হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে পাতুরিগুলো তুলে নেব। তুলে একটু ঠান্ডা করে আপনাদের দেখাবো যে পাতুরিটা কেমন হলো। পাতুরিগুলো আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আপনাদের দেখাবো যে কেমন হলো পাতুরিটা। দেখুন, এইভাবে আস্তে আস্তে খুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে পাতুরিটা।
এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।